এখানে দেখো, আমি তোমাদেরকে আজকে আবারও একটা নতুন গড়ের অঙ্কে নিয়ে চলে এসেছি। এখানে বলা হয়েছে যে একটি ক্রিকেট দলে 11 জন খেলোয়াড় এবং একজন কোচের গড় বয়স 18 বছর। যদি কোচের বয়স বিবেচনা না করা হয় তাহলে গড় 1 বছর কমে যায়। কোচের বয়স কত? কোচের বয়সটা আমাদের নির্ণয় করতে হবে। আমি তোমাদেরকে প্রথমে নর্মাল গড়ের নিয়মে কীভাবে করতে হয় সেটা দেখাবো এবং তারপরে যে শর্ট ট্রিক্স আছে সেই শর্ট ট্রিক্সটা তোমাদেরকে দেখিয়ে দেবো। চলো শুরু করা যাক আমাদের ক্লাসটা। প্রথমেই আমরা কি করব, এই 11 জন খেলোয়াড় এবং কোচের যে গড় বয়স আছে ওটা আমরা মোট বয়স আমরা নিয়ে আসবো। তাহলে মোট কতজন খেলোয়াড়? 11 জন খেলোয়াড় এবং একজন কোচের মোট বয়স, মোট বয়সটা আমরা বার করব। 11 জন খেলোয়াড় এবং একজন কোচের মোট বয়স। আচ্ছা, 11 জন খেলোয়াড় এবং একজন কোচের গড় বয়স কত বলেছে? 18, তাই না? তাহলে আমাদের 18 দিয়ে গুণ হবে, কিন্তু কত দিয়ে গুণ হবে? 11 কিন্তু নয়। 11 জন খেলোয়াড় প্লাস বলেছে একজন কোচ, তাহলে কতজন হচ্ছে? তাহলে 12 জন। তাহলে আমাদের গুণ হবে 12 গুণ 18। এই 12 আর 18 এটা যদি আমরা গুণ করি তাহলে আমাদের আসবে হচ্ছে 216 বছর। এটাকে আমরা গুণ করলে 216 বছর আসবে। তাহলে তো আমরা মোট বয়সটা পেয়ে গেলাম। এবার বলেছে যদি কোচের বয়স বিবেচনা না করা হয়, মানে কোচের বয়স যদি বাদ দেওয়া হয় তাহলে গড় বয়সটা 1 বছর করে কমে যায়। তাহলে গড় বয়সটা কখন কি হবে? 18 জায়গায় 17 হবে, তাই তো? তাহলে আমরা শুধুমাত্র 11 জন খেলোয়াড়ের মোট বয়সটা বার করি। 11 জন খেলোয়াড়ের মোট বয়স, তখন কিন্তু 11-র সাথে কত গুণ হবে? 18 কিন্তু নয়, এই যে বলেছে 1 বছর কমে যাবে, তার মানে 18 মাইনাস 1 সমান 17, মানে 11-র সাথে 17 গুণ হবে, তার মানে আমাদের কত হবে? 11 গুণ 17। 11 আর 17 যদি আমরা গুণ করি তাহলে আমরা পাই 187 এত বছর। এই যে দুটো বছর আমরা পেয়ে গেছি, তাহলে বাকি থাকছে কার? কোচের বয়সটা। তাই এটা থেকে এটা বিয়োগ করলে আমরা কোচের বয়স পেয়ে যাব। তার মানে আমি এখানে লিখতে পারি কোচের বয়স সমান 216 মাইনাস 187। এটা থেকে আমরা বের করলে কত হয়? 7 আর কয়ে 16 9 আর 8 আর কয়ে 10, 2 10, 29 বছর।
আশা করি বোঝা গেছে। তাহলে কোচের বয়সটা আমরা পেয়ে গেছি কত? 29 বছর। এবার তোমাদেরকে এই যে করে দেখালাম, এটা তো নর্মাল গড়ের নিয়মে, এবার তোমাদেরকে একটা শর্টকাট পদ্ধতি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এবার এই শর্টকাট নিয়মটাই কি বলা হয়েছে দেখো, যদি এন সংখ্যক পর্যবেক্ষণের গড় এ হয় কিন্তু একটি পর্যবেক্ষণ বাদ দেওয়ার পর বি হয়, তাহলে বাদ দেওয়া পর্যবেক্ষণের মান, সেক্ষেত্রে আমাদের তখন সূত্র হবে এন গুণ A minus B plus B, এটা হচ্ছে এর সূত্র, ঠিক আছে। এবার আমরা এখানে যে আমাদের অঙ্কটা দেওয়া আছে সেই অঙ্ক অনুযায়ী বলা হয়েছে এন সংখ্যক পর্যবেক্ষণ, তার মানে আমাদের এন এর মানটা কত ছিল? 11 জন খেলোয়াড় প্লাস একজন কোচ সমান হচ্ছে যে 12। এন এর মানটা ছিল আমাদের 12। এবার পার করবো আমরা এ এর মান। এ এর মান ছিল কত বলেছে? 18। ওই যে গড় বয়স 18 হয়েছে। দেখো এন সংখ্যক পর্যবেক্ষণের গড় এ হয়, এই যে 12 জনের গড় ছিল 18, কিন্তু একটি পর্যবেক্ষণ বাদ দেওয়ার পর অর্থাৎ কোচের বয়সটা বাদ দেওয়ার পর কি হবে? বি হয়। তাহলে বি এর মানটা তখন কত হবে? 18 মাইনাস 1 সমান 17। তাহলে আমরা প্রত্যেকের মানটা পেয়ে গেছি। এবার আমরা এই সূত্রটা ব্যবহার করব। সূত্র অনুযায়ী হলে প্রথমে এন হচ্ছে যে 12, তারপরে এর মানটা কত হচ্ছে 18 মাইনাস 17 যুক্ত 17, তাহলে সমান হচ্ছে যে 12 গুণ 1 যুক্ত 17 সমান 12 যুক্ত 17 সমান এই যে 29 বছর। দেখো একই উত্তর এলো, কিন্তু এইটা হচ্ছে যে আমাদের শর্টকাট নিয়ম। এবার আমি তো শর্টকাটে করতে গেলে শুধুমাত্র সূত্রটা তোমাদের মুখস্থ থাকলেই হয়ে যাবে, অত ভেঙে ভেঙে বার করার কোনো প্রয়োজন নেই গো। এবার আমি তোমাদেরকে এটা ভেঙে ভেঙে দেখিয়েছি বলে এই জায়গাটা এতটা বড় হয়েছে, কিন্তু এটা এক লাইনে তো এটা সূত্র। আমি যদি জেনে যাই কোনটাকে এ এর মান, কোনটা বি এর মান, কোনটা এন এর মান, এবার তোমাদের যেটা সুবিধা হবে তোমরা সেই সূত্রটা পরীক্ষার ক্ষেত্রে ব্যবহার করবে। তবে হ্যাঁ, কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে যেহেতু সময় কম থাকে সেক্ষেত্রে আমাদের শর্টকাট পদ্ধতিটাই আমরা ব্যবহার করি, এত ডিটেলসে বের করতে গেলে অনেক সময় লেগে যাবে, তাই আমরা তখন এইভাবে এই যে শর্টকাট নিয়মটা আছে শর্টকাট নিয়মটাই আমরা ব্যবহার করব। আশা করি তোমাদেরকে আমি বোঝাতে পেরেছি। যদি এরপরেও কোথাও সমস্যা থাকে আমাকে অবশ্যই কমেন্টে জানিও, আমি তোমাদেরকে আবারও বুঝিয়ে দেবো।